কারা কারা রাজি আছো দুইটা হাত তুলে আল্লাহর দরবারে তাকায় দাও। সমস্যা? কোন সমস্যা? এই শোনেন, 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 আমার দিক তাকান। কি সমস্যা সভাপতি সাহেব?
কোনো সমস্যা নেই আমার। কথা বলবেন কোরআন রাজনীতির মধ্যে কথা বলবেন।
একটা কথা আমি কোরআন ছাড়া বলেছি? আমি একটা কথা কোরআন ছাড়া বলেছি? কথা বলেন ঠিক না বেঠে?
শোনেন, আমি যে
আপনি অস্থির থাকেন, আপনি ফোন টিপতেছেন কেন?
শোনেন,
আপনি অস্থির থাকেন, আপনি অস্থির থাকবেন। আপনি অস্থির হচ্ছেন কেন?
আমি বলতেছি
আপনি কি বলতেছেন আমাকে?
আমি বলতেছি তোমাকে কিছু বলি নাই, তোমাকে আমি কিছু বলিনি।
আপনি কিছু বলেন নাই। আপনি সভাপতি এখানকার, আপনি ঠিক থাকবেন, আপনি ঠিক থাকবেন,
কোথায় পালাইলে কোথায় দৌড় মারলে?
আপনি এখানে ঠিক থাকবেন। আমি কোরআন থেকে কথা বলেছি, কথা বলেন ঠিক না ঠিক? আমি কোরআনের বাইরে একটা কথা বলি নাই, আমি একটা কথা বলি নাই। এটা মগের মুল্লুক নয়। চাপাবাজি করে বাংলার জমিনে কোরআনের মাহফিল বন্ধ করা যাবে না। কি সমস্যা? কি চালান ভাই? আপনি ভয় করলে আমি ভয় করি না, ভয় আমি করি না। আমি বুকের সেবুটার খোলা দিয়েছি, গুলি করলে কেন? কথা ঠিক? আপনারা থামেন, আপনারা থামেন। আমি কোরআনের বাইরে কোনো কথা বলেছি? একটা কথা বলেছি? যারা আল্লাহর গোলাম হবে, আমি এটা বলেছি, তারা আল্লাহর কাছেই মাথা নত করবে, ঠিক না বেঠে? চাপাবাজি বহু করেছেন, চাপাবাজি বন্ধ করেন, চাপাবাজি বন্ধ করেন। বাংলাদেশের আজকে মানুষ কোরআনের জন্য জীবন দিচ্ছে, তারা বাবার গোলামি চলবে না, কারণ দাদার আইন চলবে না। বাংলাদেশে কোরআনের আইন চলবে। কারা কারা একবার দুই হাত তুলে আল্লাহর দরবারে দেখায় দাও। আজীব ব্যাপার। আরে কোরআন থেকে আমি কথা বলতেছি, এটা কি মাঘের মূল্য পাইছেন মিয়া? উনি গত বছর দিনের বেলা এক মাহফিল বাধা দিছিল, বাবার নাম জানে না, দাদার নাম নিয়ে টানাটানি।
কপাল পুড়ে গেছে বাঙালির। আই চেপে চেপে বস, আজকে আমাকে কথা বলতেই হবে, আজকে আমাকে কথা বলতেই হবে। শরীফুল ইসলাম কোন বাতিলের দাবিদারি করে না, শরীফুল ইসলামের দাওয়াতের বড়াই করে না। আল্লাহ দুনিয়াতে মুসলিম হিসেবে জন্ম দিয়েছে, মুসলিমের হক আদায় করতে হবে। যদি হক আদায় করতে না পারে, আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড় হতে হবে। মুসলিম হিসেবে জবাব দিতে পারবেন না। এই সমস্ত লোকদেরকে সভাপতি করবেন না, ঠিক না বেঠে? এই সমস্ত লোকদের সভাপতি করবেন না। আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন। আমি অ্যারেস্টের ভয় করি না, আমি জেল জুলুমের ভয় করি না, আমি কলিজার তাজা রক্ত ঢেলে দিতে রাজি। এই জমিনে কোরআনের পাখিরা কোরআনের জন্য বন্দী হয়েছে, আমি শরীফুল বন্দী হলে আমার কোনো অসুবিধা নাই। আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন। আপনার কথা বললে কিন্তু হবে না। ভলিউম বাড়া, তোর ভলিউম বাড়া। আল্লাহ আমাদের কবুল করে নেন, বলেন আমিন। এটা কি মগের মুল্লুক পাইছেন আপনি? এটা কি মগের মুল্লুক? বাবার কথা বইলা, দাদার কথা বইলা অনেক সময় কাটিয়ে ফেলছেন, মানুষ কি আর ঘুমিয়ে ধরার সময় নাই। আশ্চর্য ব্যাপার আমি হয়ে যাচ্ছি। আমি যখন থেকে কোরআন থেকে কথা বলতেছি উনি অস্থির হয়ে গেছে। হ্যাঁ, আরে সভাপতি তো ভদ্র হবে, নম্র হবে, কথা বলে না কেন? এর দিল তো দুনিয়াদারি রে, কথা বলে না। আর দুনিয়াদারিকে আপনি সভাপতি বানাইছেন কেন মিয়া? কপাল পোড়ার গোষ্ঠী। এলাকার ভালো আলেমকে সভাপতি করবেন যে কোরআন বুঝবে, যে হাদিস বলবে, তাকে আপনি সভাপতি বানাবেন। কথা ঠিক? আল্লাহ আমাদের কবুল করে নেন, বলেন আমিন। আর জোরে কোন আমিন। আমি শুরুতেই বলেছি, আমি যদি কোরআনের বাইরে কথা বলি ওসি সাহেবকে ফোন দিয়ে আমাকে হ্যান্ডকাপ পরান, কথা বলেন। আর যদি কোরআন থেকে কথা বলি আপনাদের গ্রহণ করতে হবে, কারণ কোরআন হলো আমাদের জন্য সংবিধান, আমাদের জন্য হেদায়েত। ঠিক না ঠিক ভাই? আন্দাজি মন্তব্য করবেন, মনে করছেন আমরা কলা ছিলাম আর খামু, কলা খাওয়ার সময় আর নাই ফিরাইয়া দিমু, ওই কলা উল্টা চোষা দিয়া তোমাদের মরণ ডাক নিয়ে আসবো আমরা।
আজীব ব্যাপার। আরে মিয়া চলবে মানে কি? আপনাদের সামনে একজন আলেমের বিপক্ষে কথা বলতেছে, আপনারা চুপ বসে থাকবেন কেন? এ মনে করছে আমি মনে হয় ভেসে আসছি বানের পানি দিয়ে, বন্যার পানি দিয়া। এমন কোন রাষ্ট্র নাই শরীফুল ইসলামকে চেনে না। আপনারা আমাকে চেনেন না? নেটে আমাকে দেখেন নাই? মোবাইলে আমার বয়ান শোনেন নাই? আরে আপনি দূরের কথা, মহিলা পর্যন্ত আমাকে তো চেনে, ঘরের মা বোনেরা তো আমার বয়ান শোনে। আমি কোন দরবারের পীর, কোন দরবারের মুরিদ আমি, এটা সবাই জানে। কথা বলেন না কেন? আর আপনারা কোন দরবারের হালুয়া, কোন দরবারের খেজুর, কোন দরবারের রুটি, এগুলো আমরা জানি। যত মখার গোষ্ঠীকে টাকার জন্য সভাপতি বানাইছেন আপনারা। কোরআনের মাহফিল কে বন্ধ করতে পারে? আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা চলবে। কেউ যদি বন্ধ করতে তার টুটি ছিঁড়ে দেওয়া হবে। কথা বলা ঠিক না বাটে? আজীব ব্যাপার, আজীব ব্যাপার। এটা কি সোনার দেশ না? এটা কি কোরআনের দেশ না? এটা কি মুসলিমের দেশ না? আপনি কি পেয়েছেন? আপনি কি পেয়েছেন? আপনি কথা বললেন আর হয়ে গেল। পায়ে হাত দিয়া বলছি, পায়ে হাত দিয়া বলছি, মাতলামি আর করবেন না। বহুত মাতলামি করছেন, এরপরে বেশি মাতলামি করলে কিন্তু মদ খাওয়ার অপরাধে আমরা তোমাদের কঠিন শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। কি সমস্যা? কি চালান ভাই? আপনি ভয় করলে আমি ভয় করি না, ভয় আমি করি না। আমি বুকের বুটাম খোলা দিয়েছি, গুলি করলে কেন? কথা ঠিক? আমি সব সময় অল্প গুতাম লাগাই, সেল লাগাই থাকি, গুলি কর, কর গুলি। কপাল পোড়ার গোষ্ঠী কোথাকার। বাংলাদেশে কোরআনের কথা বলে বাধা দেয় রে ভাই। আপনি দেখছেন উনি কি করছিল এখানে অবস্থা? আঁকা বাঁকা করতেছে, মনে হয় পেট ব্যথা, ডেলিভারি রুগী, পেট ব্যথা, মানে বাচ্চা হবে মনে হয়। কথা কন না কেন? আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। ভাইরা আমার, আমি আপনাদের সামনে আল ফুরকান, সূরার নাম হলো ফুরকান। কোন সূরা? জোরে কন্যা। আমি 33 নাম্বার আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিবাসাম ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক।
হে নবী, আপনি শোনেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিছু আয়াতের তাফসীর করলাম। কথা খেয়াল করেন, কান খাড়া করেন। হে নবী, আপনি বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক। আয়াতটা এখানে যদি ব্রেক হতো, এই আয়াতটা আমি আজকে পড়তাম না। এই আয়াতটা বর্তমান প্রেক্ষাপটে প্রত্যেকটা আলেমের পড়া দরকার, আলোচনা করা দরকার। লেখো, রেকর্ড করো। সূরা ফুরকানের 33 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আমি কোরআন শরীফের কিছু আয়াতের তাফসীর করলাম। কথা খেয়াল করেন, আল্লাহ বলতেছেন কাকে? তার নবীকে। কাকে? নবীর নাম কি? জোরে কন্যা, মোহাব্বতে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার বলেন, মুহাম্মাদুর। হে নবী, আমি আল্লাহ কিছু আয়াতের তাফসীর করলাম, এরপরে আমি ভাতটা আপনাকে দিলাম, তাফসীর আপনি করবেন। ওয়া আহসানা তাফসীরা। তাফসীর হলে শুধু আল্লাহ তাফসীর করত, তাফসীর হে নবী, তাফসীর আপনি করেন। সুবহানাল্লাহ হবে না? তাহলে তাফসীর আল্লাহ করতে বলেছেন কাকে? জোরে কর না ভাই। আল্লাহ পাক বললেন, নবী আপনি তাফসীর করেন। নবী কোরআন থেকে তাফসীর করছে কিনা? নবী জেল খাটছে কিনা? সত্য কথা বলতে হলে জেল খাটতে হবে। বুঝবে যদি তোর মামলা নাই, তোর জেল টেল কিছু নেই, বুঝবি তুই এখনো সঠিক তাফসীর করতে পারো নাই। এরে নবীর উম্মত, আল্লাহ বলে ওয়া আহসানা তাফসীর। এ নবী তাফসীর আপনি করেন, কিন্তু নবী কি বর্তমান দুনিয়াতে আছেন? এখন তাফসীর করবে কারা? টাইওয়ালা যারা। তাফসীর করবে কারা? বলে দাড়ি কামান্না যারা। তাফসীর করবে কারা? বলে ইসলামের বিরুদ্ধে দল করে যারা। কথা বলেন, তাফসীর করবে কারা? নবী হাদিসের মধ্যে বলে, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। যারা আলেম তারা দুনিয়াতে কোরআন দিয়া তাফসীর করবে। জোরে কোন সুবহানাল্লাহ। কথা ক্লিয়ার? এই জন্য আমি তাফসীর করতেছি। তাহলে তাফসীর করে সর্বপ্রথম তাফসীর কে করেছেন? এরপর তাফসীর করতে বলেছেন কাকে? আরো জোরে কোন। নবী দুনিয়াতে নাই, নবীর ওয়ারিস এখন তাফসীর করবে। নবীর ওয়ারিস কারা? বলে আলেম ওলামা যারা। কথা ঠিক?
এরপরে যদি না বোঝেন, জুতা দিয়ে আমারে মারায়, তোর জুতা দিয়ে আমারে মার, তোর কেমনে বুঝামু, তোরে কেমনে বুঝামু রে ভাই। আল্লাহ বলেন তাফসীর তাফসীর করো, তাফসীর চলছে, চলবে। এরপরে যারা তাফসীর মাহফিলে বাধা দেয়, আল্লাহ কয় তারা জালেম। কারণ তাফসীরটা আমি করি না, তাফসীর করেছেন আমার আল্লাহ। সূরা নাহল, আই খেয়াল করেন, সূরা নাহল আয়াত নাম্বার 91। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আয় বান্দা, তাফসীর তোমরা করো না, তাফসীর করি আমি আল্লাহ। কথা বোঝেন আমার? তাহলে তাফসীর কে করেন? আমি এগুলো সাপ্লাই করতেছি, কথা বলে না। এই যে আমার আগে যিনি বয়ান করেছেন ওবাইদুল্লাহ সাহেব, তাহলে উনিও তাফসীর করেন না। তাফসীর আমি শরীফুল ইসলামও করি না, তাফসীর কে করেন? তাহলে আপনি বাধা দেন, আপনি আমার তাফসীরে বাধা দেন না, আপনি আল্লাহর তাফসীরে বাধা দেন। যারা আল্লাহর তাফসীর করতে বাধা দেয়, এক টুটির উপর পা চড়াইয়া দিয়া আর জিহ্বা টান দিয়া কুত্তার নাস্তা বানা দরকার।